ব্যাট হাতে MustafizurRahman. দৃশ্যটা দেখতে যেমন অবাক লেগেছে, ঠিক ততটাই কষ্ট লেগেছে দুবাই ক্যাপিটালসের হারটা দেখে। একেবারেই সহজ ম্যাচ, কিন্তু শেষ পর্যন্ত তারা সেটাই হারিয়ে বসলো। জেমি নিশামকে তো দেখাই যাচ্ছিল না, চোখে মুখে শুধুই হতাশা, প্রায় কেঁদেই ফেলেছিল। দর্শক, লক্ষ্য ছিল মাত্র ১৩৭ রান। এমন টার্গেট সাধারণত চোখ বন্ধ করেই জিতে ফেলার কথা। ১২ ওভার ৪ বলেই DubaiCapitals তুলে ফেলেছিল ৮৯ রান। হাতে তখন ৮ উইকেট, দরকার ছিল শেষ ৪৪ বলে মাত্র ৪৯ রান। কিন্তু এর পরেই শুরু হলো আসল নাটক। একের পর এক উইকেট পড়তে থাকে, থামার কোনো নামগন্ধই নেই। মুহূর্তের মধ্যেই ম্যাচ পুরো উল্টে যায়। শেষে উইকেটে আসলেন MustafizurRahman. ২ বল খেলে করলো মাত্র ১ রান, তারপর সেও রান আউট। শেষ পর্যন্ত DubaiCapitals অল আউট ১৩০ রানে, হার ৭ বলে। দুর্দান্ত কামব্যাক করে MIEmirates. Neesham যদি উইকেটে থাকতেন তাহলে গল্পটা হয়তো অন্যদিকেই ঘুরে যেত।